আসসালামু আলাইকুম। খুলনার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সকল খামারিদের আসন্ন ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক বিভিন্ন মাধ্যমে আপনারা জেনেছেন বাংলাদেশে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার ব্যাপক হারে দাম কমেছে। তাই আপনারা যারা মাংসের রাজা প্রাপ্তবয়স্কে 5 থেকে 6 কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগিগুলো অত্যন্ত কম দামে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে চান এবং আসন্ন ঈদ উল আজহার সম্পূর্ণ 35% মূল্য ছাড়ে হোম ডেলিভারি পেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সর্বনিম্ন 20 পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায়ে 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস পর্যন্ত বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই আপনারা যারা বিভিন্ন পেশার পাশাপাশি পরিবারের সাথে থেকেই একটি বাড়তি উপার্জনের ক্ষেত্র বের করতে চান, আপনারা মাংসের রাজা অরিজিনাল এই টাইগার মুরগি পালন করতে পারেন। অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় অরিজিনাল এই টাইগার মুরগি পালন করে প্রায় 3 গুণ লাভবান হতে পারবেন। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে আপনারা অরিজিনাল এই টাইগার মুরগিগুলো পালন করতে পারবেন। তাই যারা পরিবারের সাথে থেকেই ঘরোয়াভাবে বাসাবাড়িতে 50 পিস, 100 পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বিভিন্ন পেশার পাশাপাশি, বিশেষ করে আপনারা যারা ছাত্র পেশায় রয়েছেন, আপনারা পড়াশোনার পাশাপাশি ছোট্ট পরিসরে একটি টাইগার মুরগির খামার করে ব্যাপক হারে বাড়তি উপার্জন করতে পারেন। তাই আর দেরি না করে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে এবং সুলভ মূল্যে 5 থেকে 6 কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।